আমার মা যদি পায়ের স্যান্ডেলটা খুলে 1 কোটি মানুষের সামনে আমাকে মারে, আমি এইভাবে থাকবো, পাল্টে যাবে সমাজ। আপনার সন্তানকে বুঝান যে বাবা, এই পৃথিবীতে তিনটা জিনিস তোমাকে শেখানোর জন্য আমার নবী আদেশ দিয়েছেন। আদ্দিবু আওলাদাকুম মিন সালাসি খিসালিন। সুবহানাল্লাহ। এটা জোরে জোরে বলেন না, সুবহান। তিনটা। এক, হুব্বি নবিয়িকুম, নবীর ভালোবাসা। একজন মানুষ হাত তুলে বলতে পারবেন যে আপনি আপনার সন্তানকে বসিয়ে 10টা মিনিট তাকে লেকচার দিয়েছেন যে আব্বু, ইসলামে একজন নবী আছে যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছোটবেলায় আল আমিন ছিলেন, যিনি মধ্যম বয়সে হিলফুল ফুজুল করেছেন, যিনি মানুষকে ভালোবাসতেন, যিনি জনদরদি ছিলেন, যিনি অসহায়ের পাশে দাঁড়াতেন। একজন মানুষ বলেন সন্তানকে বসিয়ে নবীজির পরিচয় দিয়েছেন? দিয়েছি ভাই? দিয়েছেন কেউ? দেন নাই। কি দিয়েছেন সন্তানকে? স্যার ঠিক করেছেন ড্যান্স শেখার জন্য, ঠিক করে দিয়েছেন পার্ট অফ স্পিচ শেখানোর জন্য, ঠিক করে দিয়েছেন a plus b whole square equal to x square plus 2ab plus b square. আর ওনার জন্য আবার কোনো অসুবিধা নেই, 1 লাখ টাকা দেন আপনি। I salute all of the teachers. আমিও কোনো স্যারের কাছে ইংরেজি শিখেছি, কিন্তু যিনি আপনার সন্তানকে আলিফ বা তা সা শেখাবে, যিনি আপনার সন্তানকে কোরআনের আয়াত ধরে ধরে শেখাবে, কেন সে মূল্যায়িত হবে না? কেন সে আসলে ভালো নাস্তা থাকবে না বাসায়? কেন উনি আসলে এত অপমানিত হতে হবে? তো পা উস্তাদের পা ছাত্রের হাতের উপর দিয়ে আসতো, উস্তাদের জন্য ছাত্র নিজের গায়ের জামা বিছিয়ে দিত, উস্তাদকে নিজের হাতে ডলে ডলে পা ধোয়া দিত। উস্তাদের জামা কাপড় নেওয়ার জন্য আমরা হোস্টেলে থাকা অবস্থায় লাইন ধরে থাকতাম, একটু গায়েতে গেঞ্জিটা খুলে দেবে, কখন ধুয়ে নিব। এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আদব এলো কোত্থেকে? উনি বলবে আমি ক্যামব্রিজে পড়েছি, আমি অক্সফোর্ডে পড়েছি, আমি ডিইউতে পড়েছি, আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এই আদব যেটা আপনারা আমার মধ্যে এখনো দেখছেন, এটা আমি শিখেছি মক্তব থেকে। ঠিক কিনা জোরে জোরে বলেন না? এটা আমি শিখেছি কোত্থেকে? হ্যাঁ, ক্যামব্রিজে আদব আছে, নাই আমি বলবো না, অক্সফোর্ডে আছে, প্রত্যেক ইউনিভার্সিটিতে আদব কায়দা আছে, কিন্তু যেটা বয়স 7 বছরের ভিতরে যেটা শিখবে একজন ছাত্র, একজন বাচ্চা বয়স 7 থেকে 10-এর ভিতরে যেটা শিখবে, সেটা তার সিনার মধ্যে পাথরের মতো খোদাই হয়ে যাবে।
আপনি যদি 12 বছরের পরে শেখান, সেটা হবে বালুর মধ্যে আঁকার মতো। সাগরের পারে বালুতে আঁকে না, আঁকলে আবার পানি আসলে মুছে যায়, আবার মুছে যায়। আর 20-22 বছরের পরে যখন শিখবেন, পানির মধ্যে আঁকার মতো, এই আঁকছে নিয়ে চলে গেছে, এই আঁকছে নিয়ে চলে গেছে। কিন্তু বয়স 10-এর ভিতরে যদি আপনি তাকে কোরআন সুন্নাহর কিছু শেখাতে পারেন, যতটা লাইন শিখাবেন ততটা সিনার মধ্যে খোদাই করা হয়ে যাবে, খোদাই করা হয়ে যাবে। আজকে আমার বাবা যদি আমাকে 1 কোটি বারো যদি আমার বিরুদ্ধে কথা বলে, আমি বাবার সামনে জাস্ট এভাবে থাকবো।
অবশ্যই।
আমার মা যদি পায়ের স্যান্ডেলটা খুলে 1 কোটি মানুষের সামনে আমাকে মারে, আমি এইভাবে থাকবো। এটা আমি মক্তব থেকে শিখেছি। আজকে আপনি যদি আমাকে দুটা গালি দেন, খোদা কি কসম আমি ফিরে আপনাকে গালি দেব না, আমি জাস্ট ঠিক আছে বলে চলে যাব। আমি এটা মক্তব থেকে শিখেছি। আপনি আমাকে সালাম দেওয়ার আগে আমি সালাম দেব, এটা আমি মক্তব থেকে শিখেছি।